আল্লাহ তায়ালার কাছে সবচেয়ে প্রিয় মানুষ হলো যে মানুষটা অন্য মানুষের সবচেয়ে বেশি উপকার করে। আর সবচেয়ে প্রিয় নেকামল হলো নফল নেকামল, যে তুমি কোনো ক্ষুধার্ত মানুষের ক্ষুধা দূর করবে, কোনো বেদনাক্লিষ্ট মানুষের অন্তরের বেদনা দূর করবে, কোনো ঋণগ্রস্ত মানুষকে ঋণমুক্ত করবে, কোনো বিপদগ্রস্ত মানুষকে বিপদ থেকে উদ্ধার করবে, এর চেয়ে বড় নেক আমল আর কিছুই নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন আমার কোনো ভাইয়ের সাথে তাকে সাহায্য করতে একটু হেঁটে যাওয়া মদিনার মসজিদে দুই এক মাস এতেকাপ করার চেয়েও উত্তম। যদি কেউ কোনো মানুষের সাথে হেঁটে যায়, একটু তার কাজটা করে দেয়, হাজতটা মিটিয়ে দেয়, কেমন? একজন লোক টাকা পাবে একজনের কাছে, দিচ্ছে না। আপনি এলাকার প্রভাবশালী মানুষ, রাজনৈতিক নেতা, সামাজিক ব্যক্তিত্ব, সাথে যে বললেন ভাই ও টাকাটা পাবে, দিচ্ছেন না কেন, দিয়ে দেন। লোকটা যখন জানলো আপনি জেনে গেছেন, দিয়ে দিল। একজন টাকা পাবে, খুব চাপ দিচ্ছে, গরিব মানুষ দিতে পারছে না, আপনি যে দুই মাস সময় নিয়ে দিলেন। হাসপাতালে ডাক্তাররা ভর্তি করছিল না, ক্লিনিকে যাইতে বলছিল, আপনি ভর্তি করে দিলেন। পুলিশে ধরে নিয়ে গেছে, ঘুষ ছাড়া ছাড়ে না, নির্দোষ মানুষ, আপনি জানেন অন্যায় করে ধরে নিয়ে গেছে, আপনি বলে তাকে বের করে দিলেন। এতিম, বিধবা, যে কোনো ভাবে একটা মানুষের সাথে যে তার প্রয়োজন মিটিয়ে দেওয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কেউ এটা করে তাহলে কিয়ামতের দিন যেদিন সবার পা পিছলে পুলসিরাত থেকে জাহান্নামে চলে যাবে, ওই দিন ওই ব্যক্তির পা আল্লাহ পিছলাতে দেবেন না।